হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাব তাদেরকে হেদায়েত দিবেন যাদের ভিতরে কি আছে? পরহেজগারি, তাকওয়া আছে। এই মাহে রমজানুল মুবারকের মধ্যে যাদের ভিতরে তাকওয়া আছে তাদেরকে মাহে রমজানুল মুবারকে আসর করবে। আসর করা মানে মাহে রমজানুল মুবারক যাকে ধরবেন সে তার আপাদমস্তক পরিবর্তন হয়ে যাবে, পঞ্চেন্দ্রিয় পরিবর্তন হয়ে যাবে। রমজানুল মুবারকের আগে সে এমন মহিলাকে দেখছে যাদেরকে দেখলে গুনাহ হয়, সে এমন মহিলাকে ধরছে যাদেরকে ধরলে গুনাহ হয়, সে এমন মহিলার কাছে গিয়েছেন পায়ে হেঁটে যাদের কাছে গেলে গুনাহ হয়, সে এমন মহিলার কথা শুনেছে কান দিয়ে যাদের কথা শুনলে গুনাহ হয়। এইভাবে পঞ্চেন্দ্রিয় আপনাকে পরিবর্তন করবে তখন মাহে রমজানুল মুবারক, যখন আপনার ভিতরে তাকওয়া আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদেরকে রমজানুল মুবারক এক মাস যাবত দিয়েছি কি জন্য জানো? তোমাদেরকে ফরহেজগার বানানোর জন্য, নিজেকে নিজেকে রোজাদার পরিচয় দেওয়ার জন্য নয়, সুন্দর সুন্দর সেহরি খাওয়ার নয়, সুন্দর সুন্দর ইফতারি খাওয়া নয়, তাহাজ্জুদ পড়া নয়, রোজা রাখা নয়, কোরআন তেলাওয়াত করা নয়। এই সবগুলো মিলিয়ে কোরআন তেলাওয়াত বলেন, তাহাজ্জুদ বলেন, ইফতার বলেন, সেহরি বলেন, আপনার ইবাদত গুজার বলেন, যাকাত ফিতরা বলেন, সব ভালো কাজ দিয়েছি শুধু মুত্তাকিন হওয়ার জন্য। এই ভালো আমল যদি তোমাকে মুত্তাকিন বানাতে না পারে তোমার রোজা বৃথা। জোরে বলুন নাউজুবিল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে মুত্তাকিন বানানোর জন্য রমজান দিয়েছি, তোমাদেরকে মুত্তাকিন বানানোর জন্য কোরআনুল করিম দিয়েছি। তো কোরআনুল করিমের বিসমিল্লাহর বা থেকে কুল আউযু বিরাব্বিন নাসের সিন পর্যন্ত চিবিয়ে খেয়েছো, কিন্তু তোমার ভিতরে সে আমল নাই, তোমার তোমার ভিতরে সে তাকওয়া নাই, যার কারণে কোরআনুল করিম তোমাকে হেদায়েত দিতে পারে না। দোষ কি কোরআনুল করিমে নাকি আমার? কথা বলেন না, কথা একটু করা হবে, একটু হজম করবেন। আল্লাহ পাক, এটা আমার কথা না, আল্লাহর কথা। আল্লাহ পাক বলেছেন, যতক্ষণ তুমি তাকওয়াবান হবে না, যতক্ষণ তোমার ভিতরে তাকওয়া আসবে না, তোমার কোনো আমল আমার দরবারে গ্রহণযোগ্য নয়। আল্লাহ পাক বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাউ ইয়ালামুল ইবাদাতু লাউ ইয়ালামুল ইবাদু মা রমাদান লাতামাসসানাত উম্মতি আন তাকুনা সানাতু কুল্লাহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাহে রমজানুল মুবারকের মধ্যে কি আছে, কি মধু আছে, কি তাকওয়া আছে, সেটা যদি তোমরা জানতে, তোমরা আমার দরবারে আল্লাহর দ্বারে ফরিয়াদ করতে, আল্লাহ বছরের তিনশো পঁয়ষট্টি দিনেই আমাদেরকে রমজান দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা রমজানুল মুবারক গ্রহণ করি বোঝা হিসেবে। রমজানুল মুবারক আসছে, দিনের বেলায় আহার বন্ধ হয়ে যাবে, চুরি বন্ধ হয়ে যাবে, মিথ্যা বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, চুগলখড়ি বন্ধ হয়ে যাবে, গীবত বন্ধ হয়ে যাবে, আপনার বিভিন্ন ধরনের গুনার কাজের মধ্যে লিপ্ত হওয়া বন্ধ হয়ে যাবে, মদ বিক্রি করা, জুয়া খেলা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এগুলো বন্ধ হয়ে যাবে। সেই জন্য আপনি রমজানুল মুবারককে গ্রহণ করেছেন বোঝা হিসেবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আর আমার নবী বলেছেন কি, রমজানুল মুবারকের মধ্যে কি মধু আছে, কি তোমাদের জন্য কল্যাণ আছে, সেটা যদি তোমরা বুঝতে আল্লাহর দরবারে, আমার দরবারে ফরিয়াদ জানান, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দরবারে ফরিয়াদ জানান, আমাদেরকে তিনশো পঁয়ষট্টি দিনেই আমাদেরকে রমজানুল মুবারক দান করার জন্য আপনি বলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমাদেরকে রমজান মুবারক আসর করে না। আমরা এগারো মাসের মধ্যে যেরকম আছি, যেরকম ছিলাম, রমজানকে সেরকম মিথ্যা বন্ধ করতে পারি নাই, চুগলখড়ি বন্ধ করতে পারি নাই, মিথ্যা অপবাদ বন্ধ করতে পারি নাই, মিথ্যা সাক্ষী দেওয়া বন্ধ করতে পারি নাই। তাহলে আমাদের রোজা কোন কাজ করছে? কথা বলেন না। রসুল পাক বলেছেন যে তোমার আমল কবুল হয়েছে সেটা বুঝবে কেমনে? এ হাদিসের বরাতে আমাদের ইমামে আজম ইমাম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, রসুল করিম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। রসুল পাক বলেছেন আমার উম্মতের নিয়তটাই আসল। নিয়তুল আমল নিয়তুল মুমিনি খায়রুম মিন আমলিহি। আরেক হাদিসের মধ্যে রসুল পাক বলেছেন ইমানদারের নিয়ত আমল থেকে উত্তম। আপনি নিয়ত করেছেন আমি আগামীকাল রোজা রাখবো, একুশ নম্বর রোজা রাখবো, আপনি নিয়ত করেছেন কিন্তু আপনি রোজা রাখতে পারেন নাই, আপনি মাত্র নিয়ত করেছেন। রসুল পাক বলেছেন তোমার নিয়তের কারণে, নিয়ত পরিশোধন হওয়ার কারণে অটোমেটিকলি তোমার আমল নামায় সওয়াব করতে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য বলেছেন নিয়তুল মুমিনি খায়রুম মিন আমলিহি। আমল এখন করে নাই, আমল এখন করে নাই, শুধু নিয়ত করেছেন, আমল করা নিয়ত করেছেন, কারণ নিয়ত পরিশোধন হওয়ার কারণে সওয়াব অটোমেটিকলি আমার আমল নামায় যুক্ত হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস মোতাবেক আমাদের ইমাম ইমামুনা ইমামুল আযম ইমাম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, যখন কোনো উম্মত, কোনো বান্দা, কোনো বান্দি আমল আমল করার কারণে, আমল করার পরে মনে মনে এই ধরনের আশা পোষণ করে যে আমার খুবই ভালো লাগছে, জোরে বলুন সুবহানাল্লাহ, আমি আজকে রোজা রেখে, আজকে ইফতারি করে, আজকে সেহরি খেয়ে, আজকে ভালো আমল করে, জুমার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার তো খুবই ভালো লাগছে। তো ইমাম আজম বলেন, যখন আমল করার পরে, ভালো আমল করার পরে তোমার অন্তরটা প্রাউড ফিল হচ্ছে, তুমি নিজেকে খুশি মনে করতেছো, নিজের অন্তর খুশি হয়ে গেছে, মনে করবা তোমার সেই আমল আল্লাহর দরবারে কবুল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেকটি হাদিস রয়েছে, রাসূল পাক বলেছেন প্রথম আমল কবুল হয়েছে সেটার প্রমাণ পাবে দ্বিতীয় আমলে। সুবহানাল্লাহ বলবেন না? প্রথম আমল কবুল হয়েছে সেটা বুঝবে দ্বিতীয় আমলে। গত রমজান কবুল হয়েছে সেটা বুঝবেন আপনি এই রমজানে। কারণ রাসূল পাক বলেছেন এক রমজান আর এক রমজানের জন্য কাফফারা স্বরূপ, এক ওয়াক্ত নামাজ আর ওয়াক্ত নামাজের জন্য কাফফারা স্বরূপ, এক জুমার নামাজ আরেক জুমার নামাজের জন্য কাফফারা স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। সেই জন্য একটি আমল কবুল হয়েছে সেটা বুঝবেন পরবর্তী আমল পরবর্তী আমল করার সামর্থ্য আল্লাহ পাক আপনাকে দেওয়া বা আপনার সেই আমলের মধ্যে স্যাটিসফাই হওয়া, সেটা হচ্ছে পূর্ববর্তী আমল কবুল হয়েছে তার প্রমাণ পরবর্তী আমল আপনার ভালো লাগা। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি জোহর নামাজ পড়েছেন কিন্তু ইচ্ছা করে আপনি আসর নামাজ পড়েন নাই, তাহলে বুঝে নিবেন, তাহলে বুঝে নিবেন রাসূলের হাদিস মোতাবেক, তাহলে বুঝে নিবেন আপনার জোহরের নামাজ কি হয় নাই। কথা বলেন না। আপনার জোহরের নামাজ, কারণ আপনাকে জোহরের নামাজ কাবু করতে পারে নাই। রমজান মুবারক গত বছর ছিলেন, যাদের ভালো লেগেছে আর আপনারা এবছর রাখতেছেন, মনে করে নেবেন গত বছর রমজান আপনার কবুল হয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। উমরা করেছেন একবার, দ্বিতীয়বার করার জন্য সুযোগ পেয়েছেন, মনে করে নেবেন আপনি আপনার প্রথম আমল প্রথম উমরা আপনার কবুল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এতেকাফ ছিলেন গত বছর, এই বছরও রাখার সুযোগ হয়েছে, ভালো লাগতেছে, মনে করে নেবেন গত বছরের এতেকাফ আপনার আল্লাহর দরবারে কবুল হয়েছে। এভাবে প্রথম আমল আল্লাহর দরবারে কবুল হয়েছে সেটা বুঝবেন, দ্বিতীয় আমল যদি করার আপনার সুযোগ হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তা আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আমরা গত বছর রোজা পালন করেছিলাম রাসূলুল্লাহের হাদিস মোতাবেক। এই কথা প্রতীয়মান হয় যে গত বছর আমরা রোজা পালন করেছিলাম, সিয়াম সাধনা পালন করেছিলাম, ইনশাআল্লাহ আল্লাহ পাক এই বছরও আমাদেরকে সিয়াম সাধনা পালন করার আমাদেরকে যোগ্যতা শক্তি দিয়েছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। নির্দ্বিধায় হাদিস মোতাবেক আমরা এটা বিশ্বাস করি যে এই বছর এই বছর আমল করার সুযোগ হয়েছে, রমজান রোজা রাখার সুযোগ হয়েছে গত বছর রোজা কবুল হওয়ার কারণে। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা একটা হাদিস বললেন।